আসসালামু আলাইকুম সবাইকে, ক্যাঙ্কা আছেন বাহে? যারা রংপুরের ফ্যান্স বা অংপুরের ফ্যান্স তারা কিন্তু ইতিমধ্যে বুঝে গেছেন আমি কি মিন করতে চেয়েছি। আশা করি আপনারা সবাই ডেফিনেটলি ভালো আছেন এবং আশা তো করাই যেতে পারে, কারণ যারা রংপুর ফ্যান্স তাদের জন্য তো সুসংবাদ শুরু থেকেই ছিল। এবারের বিপিএল শুরু হওয়ার আগ পর্যন্ত রংপুর রাইডার্স যে তারা একটা শক্ত সমর্থ দল তৈরি করবে সেটার ব্যাপারে একটা ভালো ধারণা আমরা পেয়ে গিয়েছিলাম এবং ইতিমধ্যেই বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লেভেল ক্রিকেটকে বিশ্বমঞ্চে যারা রিপ্রেজেন্ট করছে খুবই সাফল্যের সাথে তারা হচ্ছে রংপুর রাইডার্স। একমাত্র দল যারা গ্লোবাল সুপার লিগে যায় এবং সেখানে গিয়ে ভালো পারফরমেন্স করেছে। টানা দুই বছর রংপুর রাইডার্স কিন্তু সেই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছে এবং একবার চ্যাম্পিয়ন হয়েছে, একবার রানার আপ হয়েছে। রংপুর রাইডার্স যতবারই বিপিএলে আসে তারা কিন্তু খুবই এক্সাইটিং, খুবই এন্টারটেইনিং একটা টিম বানায় এবং গত মৌসুমের কথা যদি মনে থাকে আপনাদের, টানা আটটা ম্যাচ রংপুর জিতেছিল গ্রুপ পর্বে এবং সেখান থেকে মনে হচ্ছিল যে তাদেরকে আসলে হারানোটাই প্রায় অসম্ভব ব্যাপার। অপরাজিত থেকে তারা নকআউট ফেজে গিয়ে সেখানে কিন্তু টানা দুটো ম্যাচ হেরে বাদ পড়ে যায়, ফাইনাল পর্যন্ত যেতে পারে নাই। সো এই জায়গাগুলোতে আসলে কারেকশনের বিষয় আছে। তবে এবার মিকি আর্থার এবং মোহাম্মদ আশরাফুল তারা যেভাবে দলটা সাজানোর চেষ্টা করেছেন, আমার কাছে মনে হয় যে খুবই স্ট্রং একটা টিম আবারও এবারের বিপিএল আসতে চলেছে, যাদের একটাই মাত্র লক্ষ্য থাকবে তারা শিরোপাটা ঘরে তুলতে চায়, যেটা গতবার করতে পারেনি তারা। রংপুর দলটায় স্বভাবতই বেশ কিছু ক্রিকেটার থাকবেন যারা লয়্যালটি ফ্যাক্টরের কারণে টিকে যান। Only one of the two franchises যারা অ্যাটলিস্ট মাল্টিপল সিজন ধরে টিকে আছেন। এই বছরে যেই ছটা টিম খেলছেন, এই ছটা টিমের মধ্যে শুধুমাত্র দুইটা টিম আছে যারা প্রিভিয়াস কিছু ক্রেডেনশিয়ালস তাদের মধ্যে আছে। ঢাকা ক্যাপিটালস, এটা তাদের দ্বিতীয়বার বিপিএল খেলা as a same franchise, but Rangpur Riders is probably the oldest এবং অনেক বছর যাবৎ রংপুর রাইডার্স প্রি কোভিড টাইমের শুরু থেকেই কিন্তু রংপুর যখন থেকে তারা এসেছে বিপিএলে এই নামেই ছিল, এই মালিকানাতেই ছিল এবং তারা একটা কনসিস্টেন্সি মেনটেন করছে বছরকে বছর। সো সেই কনসিস্টেন্সির ছাপটা ডেফিনেটলি রংপুর রাইডার্সের এবারের বিপিএল দলটার মধ্যেও আছে। সো ইনিশিয়ালি আমরা যদি চিন্তা করি তারা ডিরেক্ট সাইনিং থেকে কাকে নিয়েছিল, সেই জায়গাটায় অবভিয়াসলি মুস্তাফিজুর রহমানকে তারা দলে ভিড়িয়েছে, যিনি গত মৌসুমে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছেন। রংপুর কিছু প্লেয়ার ঢাকা থেকে নিয়ে আসার চেষ্টা তারা ডেফিনেটলি করেছে এবং দ্বিতীয় যাকে রংপুর রাইডার্স নিজেদের ডিরেক্ট সাইনিং হিসেবে নিয়েছে তিনি হচ্ছেন ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। সোহান মানে যদি একটাই মাত্র অপশন থাকতো একটা ডিরেক্ট সাইনিং এর, সেটা হয়তো সোহানই হতো because of the loyalty factor. এবং আমার কাছে মনে হয় যে তার সঙ্গে রংপুরের যে রিলেশনশিপটা সেটা এতটাই ভালো এবং তিনি সফলও হয়েছেন, সাকসেসফুল একজন ক্যাপ্টেন দলটার, সুতরাং তাকেই ডিরেক্ট সাইনিং এ নিয়ে নেবে রংপুর, সেটা তো অবাক হইনি। সো সোহান এবং মুস্তাফিজুর রহমান ছিলেন ডাইরেক্ট সাইনিং এবং তারপর অকশনে যখন রংপুর গিয়েছে সেখানেও তারা বাজিমাত করেছে। সবার চেয়ে সবচেয়ে বেশি খরচ তারা করেছে, চার দশমিক দুই এক কোটি টাকা তারা খরচ করেছে সেই অকশনে, যেখান থেকে তারা বারোটা প্লেয়ার কিনেছে এবং তাদের টপ পিক অকশন থেকে সর্বোচ্চ মূল্য তারা যার জন্য খরচ করেছিল তার নাম হচ্ছে তাওহিদ হৃদয়। বিরানব্বই লাখ টাকায় তাওহিদ হৃদয়কে অন্তর্ভুক্ত করেছে রংপুর রাইডার্স এবং সেই সাথে আরও বেশ কিছু ভালো ভালো ক্রিকেটারদেরকে বেশ ভালো দামে রংপুর রাইডার্স তাদের দলে ভেড়াতে পেরেছে। তবে সারপ্রাইজ পিক্স যদি বলি, সেখানে দুজনের নাম বলা যেতে পারে। আলিস আল ইসলাম আঠাশ লাখ টাকা দিয়ে আলিসের সার্ভিসটা রংপুর নিয়েছে এবং ইনিশিয়াল লিস্টে কিন্তু আলিস ছিলেন না, নিলামের ইনিশিয়াল লিস্টে আলিস ছিলেন না, পরবর্তীতে তাকে ইনক্লুড করা হয়েছে। তার ফিটনেসে যে ঘাটতি ছিল সেই বিষয়টা তিনি যখন এনশিওর করলেন যে তিনি খেলতে পারবেন এবারে বিপিএল, তখনই তার নামটা নিলামে ওঠানো হয়েছে এবং রংপুর রাইডার্স আঠাশ লক্ষ টাকা দিয়ে আলিস আল ইসলামকে নিয়েছে। আরও একটা সারপ্রাইজিং লোকাল ক্যাটাগরিতে ইফতেখার ইফতিকে রংপুর রাইডার্স নিয়েছে চোদ্দ লাখ টাকা খরচ করে। ভালো একজন টপ অর্ডার ব্যাটার, ভালো একজন পেস বোলার, একটা অলরাউন্ড ক্যাটাগরির প্লেয়ার লোকাল ক্যাটাগরি থেকে একটা ব্রেক দেওয়ার চেষ্টা করছে রংপুর রাইডার্স, যেটা বরাবরই তারা আগের সিজনগুলোতেও করতো। নতুন কিছু খেলোয়াড়দেরকে অবশ্যই তারা সুযোগ দেওয়ার চেষ্টা করতো। গত বছর বা গত মৌসুমে আজিজুল হাকিম তামিম, যিনি এই মুহূর্তে বাংলাদেশ আন্ডার নাইনটিন টিমের ক্যাপ্টেন, তাকে কিন্তু সুযোগ দিয়েছিল রংপুর রাইডার্স। তিনি যদিও ক্লিক করতে পারেননি, বাট সুযোগটা অন্তত পেয়েছিলেন তিনি এই দলটার আন্ডারে। সো অকশনের বেলায় যদি চলে যায়, আমরা অকশন থেকে রংপুর কিভাবে তাদের স্কোয়াডটা গুছিয়েছে সেদিকেও চলে যেতে পারি। রংপুরের স্কোয়াডটার দিকে যদি আমরা তাকাই, সেখানে অবভিয়াসলি দেখবো লিটন দাস ডিরেক্ট সাইনিং রয়েছেন। খাজা নাফে, যিনি গত মৌসুমে চট্টগ্রামের হয়ে খেলেছিলেন, তাকে এবার বিদেশি ক্যাটাগরিতে ডিরেক্ট সাইনিং এ দলে ভিড়েছে রংপুর রাইডার্স। তাওহিদ হৃদয়কে নিলাম থেকে কিনেছে বিরানব্বই লক্ষ টাকা দিয়ে। মাহমুদুল্লাহ রিয়াদকে বেস প্রাইস পঁয়ত্রিশ লক্ষ টাকায় রংপুর রাইডার্স কিনে নিয়েছে। ইম্পর্টেন্ট একজন প্লেয়ার হবেন তিনি definitely. Nurul Hasan Sohan the captain, এবং বিদেশি ক্যাটাগরিতে দেখেন ডাউইড মালান, তার সঙ্গে কথা হয়ে গেছে এবং মোস্ট লাইকলি পুরো সিজন না খেলতে পারলেও কোনো না কোনো একটা ফেজে তিনি দলকে সাপোর্ট দিতে আসবেন। ডেভিড মালান গত মৌসুমে অবশ্য বরিশালের হয়ে খেলেছেন। সেই প্রসঙ্গটাতে আসবো। ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে রংপুরের এবারকার অ্যাটলিস্ট বিদেশি কালেকশন এবং ইভেন লোকাল কালেকশন দেখে। আরও আছেন এমিলিয়ানো গে, যিনি ইংল্যান্ডে খেলেন বাট ইটালিয়ান মূলত তার ন্যাশনালিটি, এবং সেই সাথে মোহাম্মদ আখলাক, তাকে তারা অকশন থেকে কিনেছিল। অলরাউন্ডার ক্যাটাগরিতে আমরা যদি দেখি, সেখানে ফাহিম আশরাফ আছেন, যিনি এর আগের মৌসুমে বরিশালের হয়ে খেলেছেন। কাইল মায়ার্স, তিনি এর আগের মৌসুমে বরিশালের হয়ে খেলেছেন, তাকেও তারা ডিরেক্ট সাইনিং এ দলে ভিড়িয়েছে। এবং সেই দুজন যাদের উপর অগাধ আস্থা রাখে রংপুর রাইডার্স, সেই খুশদিল শাহ এবং ইফতিখার আহমেদের জুটি, পাকিস্তানি এই জুটি, তাদেরকে আবারও রিটেন করেছে, আবারও ডিরেক্ট সাইনিং এ দলে ভিড়িয়েছে। এবং সেই সাথে অলরাউন্ডার ক্যাটাগরিতে লোকাল থেকে আরও দুজনকে নেওয়া যেতে পারে তাদেরকে। একজন হচ্ছেন Mrityunjay Chowdhury, more of a bowling allrounder, R Iftikhar Ifti more more or less a batting allrounder, যারা লোকাল ক্যাটাগরিতে অকশন থেকে এই রংপুর দলটাতে এসেছেন। বোলিংটা কতটা স্ট্যাক দেখেন, one two three four five six seven eight nine ten গুনছেন, শেষ হচ্ছে না, এতগুলো বোলার তারা তাদের স্কোয়াডে রেখেছে। এবং অকশন থেকে নাহিদ রানাকে তারা কিনেছে বেশ ভালো মূল্যে, পঞ্চাশ লক্ষর বেশি টাকা নাহিদ রানা পাচ্ছেন। আকিফ জাভেদ গত মৌসুমে এত দুর্দান্ত বল করার পর তাকে কিন্তু আবারও ডিরেক্ট সাইনিং এ দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। কামরুল ইসলাম রাব্বি, আবারও লয়্যালটি ফ্যাক্টর হয়তো সেখানে কাজ করেছে, তিনি এর আগেও খেলেছেন এই দলটার হয়ে। ইয়াংদের মধ্যে আব্দুল হালিম সুযোগ পেয়েছেন, ডানহাতি পেসার, এবং রাকিবুল হাসান আমার মনে হয় খুবই ইম্পর্টেন্ট একটা বাই এইবারের মৌসুমে রংপুর তাদের স্পিন ডিপার্টমেন্টে লোকাল ক্যাটাগরিতে আলিস এবং রাকিবুল এই দুজনের উপর মনে হয় খুব বেশি ভরসা করবেন। এবং পাকিস্তানি মিস্টারি স্পিনার বা left arm wrist spinner Sufiyan Muqeem, তাকেও দলে ভিড়িয়েছে Rangpur Riders. So best possible wrist spinning অপশনটাও from the foreign category সেটাও কিন্তু তারা তুলে নিতে সক্ষম হয়েছে। আলিসের কথা তো আগেই বলেছি। নাইম হাসান অফ স্পিন ক্যাটাগরিতে লোকালে তিনি জায়গা পেয়েছেন এবং সেই সাথে মেহেদি সোহাগ ডানহাতি লেগ স্পিনার। এখনো পর্যন্ত যে ছটা দল তারা অকশনে অংশগ্রহণ করেছিল সেই জায়গাটায় মাত্র দুটো দল প্রপার লেগ স্পিনার কিনেছে। একটা হচ্ছে রাজশাহী ওয়ারিয়ার্স, তারা ওয়াসি সিদ্দিকিকে কিনেছে, এবং রংপুর রাইডার্স তারা মেহেদি সোহাগকে কিনেছে। সুতরাং এই দুটো দলের মধ্যেই আমি দেখলাম যে আসলে সব ধরনের বোলিং যেন থাকে, যেই ভ্যারিয়েশন অপশনস যেন তাদের স্কোয়াডে থাকে সেটা তারা এনশিওর করেছে। Off spin, left arm spin, right arm leg spin, left arm left leg spin, এই বিষয়গুলো কিন্তু সবকিছুই তারা তাদের স্কোয়াডের মধ্যে রাখতে সক্ষম হয়েছে। সো স্ট্যাকড, ভেরি স্ট্যাকড। আপনি আবার দেখেন, it's a very very stacked overall squad. But এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে লোকাল ক্যাটাগরিতে ব্যাটার এবং বোলার সেই জায়গাটাতে বেশ ভালো রিক্রুট করেছে। Most likely the best bowling attack হতে পারে রংপুর রাইডার্সের, যদি আমরা ভুল না করে থাকি সবকিছু মিলিয়ে, ফরেন এবং লোকাল প্লেয়ারদের কম্বিনেশন মিলিয়ে। সো ওই জায়গাটাতে তাদের একটা স্ট্রেংথ আছে। এবং অলরাউন্ডারদের ক্ষেত্রে আপনি দেখেন যে বেশিরভাগই আসলে কোয়ালিটি বিদেশি অলরাউন্ডার তারা দলে ভিড়িয়েছে। যদি কোনো সময় লোকালদের উপর ডিপেন্ড করতে হয় সে জায়গায় কিন্তু অলরাউন্ড ক্যাটাগরিতে তারা অকশন থেকেই হোক কিংবা ডিরেক্ট সাইনিংয়েই হোক ভালো কোনো হাই কোয়ালিটি ক্রিকেটারকে কিনে নিতে পারেনি। But they are covering it up with all these great allrounders যারা আসলে টি টোয়েন্টি ক্রিকেটে দুর্দান্ত করেন সাধারণত। Proven proven allrounders Rangpur Riders তারা নিতে পেরেছে। এবং এরপর আমরা যদি চলে যাই তাদের স্ট্রংগেস্ট পসিবল ইলেভেন কেমন হতে পারে সেই জায়গাটায়, এত এত অপশনস আসলে কাকে রেখে কাকে বসাবেন। আমরা যদি শুরু থেকেই যাই, আমার কাছে মনে হয় যে লিটন দাস তো টপ থ্রির যে কোনো জায়গায় খেলতে পারে, ন্যাশনাল টিমে তিনি তিনি খেলেছেন। গত বছর যখন ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন তখন কিন্তু তিনি ওপেন করেছিলেন এবং এবার হয়তো তাকে আমরা তিনেও দেখতে পারি। খাজা নাফে যদি ওপেন করেন তার সঙ্গে ডাভিড মালান কিংবা কাইল মায়ার্সের যে কোনো একজন ক্লিক করলে দুর্দান্ত একটা ব্যাপার হয়ে যাবে সেই জায়গাটায়। লিটন দাস তিনে, তাওহিদ হৃদয় চারে, এই দুজন মোটামুটি বাংলাদেশ ন্যাশনাল টিমেরই তিন চারে খেলা প্লেয়ার, সো তাদের জন্য কিন্তু কাজটা খুব একটা কঠিন হবে না। নুরুল হাসান সোহান রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, এরপর ফাহিম আশরাফ আছেন, পেস বোলিং ব্যাকআপটা তার কাছ থেকে চলে আসবে। আলিস আল ইসলাম, রাকিবুল, সুফিয়ান মুকিম, তিন তিনজন কোয়ালিটি স্পিনার, তাদের এই বারো ওভার প্রতিপক্ষের জন্য কিন্তু খুব বড় বিপদের কারণ হবে। এবং এই মুহূর্তে বাংলাদেশের best T twenty bowler Mustafizur Rahman, তিনিও কিন্তু রয়েছেন লাইন আপটার মধ্যে। এখন দেখেন কাদেরকে বাদ দিচ্ছি। আপনি চিন্তা করেন খুশদিল শাহ কিংবা ইফতেখার, মোস্ট লাইকলি তারা হয়তো সুযোগ পাবেন, কিন্তু তাদের দুজনকে যদি সুযোগ দিতে হয় তাহলে এই স্টার্টিং ইলেভেনের দুজন বিদেশি ক্রিকেটারকে কিন্তু বের হয়ে যেতে হবে। তো সেখানে আসলে কারা বের হবেন? এত এত ভালো কোয়ালিটির ক্রিকেটার আছেন এই জায়গাটা, আমার কাছে মনে হয় যে ভেরি ডিফিকাল্ট হবে, দু একজনকে হয়তো বসেও থাকতে হতে পারে বেঞ্চে। খুশদিল শাহ, ইফতেখার তারা কিন্তু এই রোলগুলোর জন্য প্রস্তুত। নাইম হাসান অবভিয়াসলি একটা স্পিন অল্টারনেটিভ, যদি আলিস ক্লিক না করেন, তিনি যদি ফিট না থাকতে পারেন, সেখানেও একটা ব্যাকআপ রয়েছে। এবং সেই সাথে মুস্তাফিজের ব্যাকআপ হিসেবে আপনি দেখেন নাহিদ রানা আছেন, কামরুল রাব্বি আছেন, হালিম আছেন। কিছু কিছু ম্যাচে এমন হতে পারে যখন তিন পেসার খেলাতে হবে, হয়তো মুস্তাফিজ, নাহিদ রানা দুজনই খেলবেন, ফাহিম আশরাফ তৃতীয় পেসার হিসেবে খেলবেন এবং সুফিয়ান মুকিমকে স্যাক্রিফাইস করে এমনও হতে পারে ইফতেখার কিংবা খুশদিল শাহকেও রংপুর রাইডার্স কিন্তু নিতে পারে। সেভাবে করেও তাদের দলের ব্যালেন্সটা ভালো করা সম্ভব। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে very very strong line up. এবং অকশনের পর যখন তারা ডিরেক্ট সাইনিং এ যে বিদেশিগুলো আছে তাদের নামটা ঘোষণা করছিল না, তখন কিন্তু মনে হচ্ছিল যে রংপুর আসলে অলরাউন্ডারে কেন শর্ট, বা তাদের যে প্ল্যান ছিল সেটা বোঝা গেছে। ডিরেক্ট সাইনিং এ তারা এক গাদা অলরাউন্ডার কিনেছে। এবারে আসি ইন্টারেস্টিং ব্যাপারটায়, কেন আমি বলছি রংপুর একটা মিনি বরিশাল। গত মৌসুমের যে চ্যাম্পিয়ন বরিশাল, তাদের যে বিদেশি ক্রিকেটাররা ছিলেন, দাভিদ মালান ছিলেন, তাদের কাইল মায়ার্স ছিলেন, তাদের ফাহিম আশরাফ ছিলেন, এই তিনজনকেই রংপুর এবার ডিরেক্ট সাইনিং এ নিয়ে নিয়েছে। অর্থাৎ বরিশালের যত সুপারস্টার প্লেয়াররা ছিলেন গত মৌসুমে, তাদের তিনজনকেই রংপুর রাইডার্স নিয়ে নিয়েছে। এবং অকশন থেকেও তারা ওই ফরচুন বরিশালের সবচেয়ে ইম্পর্টেন্ট একজন ব্যাটার টপ অফ the অর্ডারে তাওহিদ হৃদয়, যিনি গত মৌসুমে বেশ ভালো খেলেছেন তাদের হয়ে, তাওহিদ হৃদয়কে কিন্তু হাইয়েস্ট পেইড তাদের দলের সেই জায়গাটা হাইয়েস্ট পেড বিরানব্বই লাখ টাকায় রংপুর রাইডার্স নিয়েছে। অর্থাৎ বরিশাল থেকে তারা বেশ কিছু ক্রিকেটার স্ন্যাচ করেছে, ঢাকা ক্যাপিটালস থেকেও তারা লিটন দাসকে নিয়েছে। সুতরাং বেশ কিছু অন্যান্য দলের সেরা প্লেয়ারদেরকে রংপুর রাইডার্স এবার নিজেদের ঘরে টানতে পেরেছে, যেটা একটা ভালো দিক। তবে কিছু প্লেয়ার তারা হারিয়েছে, ফর এক্সাম্পল সাইফ হাসানকে তারা ঢাকার কাছে হারিয়েছে। সাইফ গেছেন ঢাকায় এবং রংপুর থেকে লিটন দাস ঢাকা থেকে রংপুরে এসেছেন, ব্যাপারটা হয়তো এরকম হয়ে গেছে। But in any case Rangpur is a very very attractive team এবং আমার কাছে মনে হয় তারা বিদেশি প্লেয়ারদেরকে যদি নিয়ে আসতে পারেন সময় মতো, বেশিরভাগ ম্যাচ যদি খেলাতে পারেন, তাহলে রংপুরকে বিট করা আবারও খুব টাফ হতে পারে। তবে you never know, group স্টেজেসে গত বছরও রংপুর টানা ম্যাচ জিতেছিল, কোনো ম্যাচ হারেনি, নকআউটসে গিয়ে তারা ম্যাচ হেরেছে। সো দেখা যাক শেষ পর্যন্ত এই মৌসুমে রংপুর রাইডার্স তারা কি ব্যাপারটা উল্টো করতে পারে কিনা বা কোনো ধরনের পরিবর্তন আসতে পারে কিনা, যখন ক্লাচ মোমেন্ট আসে, যখন টপ ফোরে তারা উঠে যাবে, কোয়ালিফায়ার্সে যাবে কিংবা নকআউট ম্যাচগুলোতে যাবে, তখন আসলে তারা কিভাবে রেসপন্ড করে সেটাই আসলে আমরা দেখতে চাই, কোনো পরিবর্তন আসে কিনা তাদের এই জায়গাটায়। But I would actually say Rangpur has probably the best bowling attack in the B P L this season. আপনাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট করে যে রংপুরের কোন জায়গাটা আপনাদের কাছে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হচ্ছে এবং এমন কোনো জায়গা কি আছে কিনা যেটা আপনাদের কাছে মনে হয় যে একটু দুর্বল জায়গা রংপুরের, সেটাও আপনারা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। এবং সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না Allsport ABP, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।